লগ্ন কন্যা রাশি মার্চ 2025 কেমন যাবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস, কারণ আপনাদের লগ্ন সাপেক্ষে সপ্তমভাবে পাঁচটি গ্রহের সমাবেশ হচ্ছে এবং সপ্তম ঘর থেকে আমরা ব্যবসা, বিবাহ, দাম্পত্য জীবন, আপনার অপোজিটে যিনি আছেন তার সঙ্গে আপনার সম্পর্ক এবং আরও অনেক কিছু আমরা কিন্তু সপ্তম ভাব থেকে দেখে থাকি। তাই পাঁচটি গ্রহ যথাক্রমে সপ্তমভাবে আপনাদের লগ্ন সাপেক্ষে উপস্থিত হওয়ার জন্য আপনাদের জীবনে কিন্তু ম্যাসিভ একটা ইম্প্যাক্ট পড়বে। বাকি 11টা লগ্ন রাশির ক্ষেত্রেও পড়বে, কিন্তু আপনাদের ক্ষেত্রে সপ্তমভাবে যেহেতু হচ্ছে কেন্দ্রে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস। থেকে গুরুত্বপূর্ণ হলো শনির মাসের শেষ দিকে আপনারা প্রায় প্রত্যেকেই জেনে গিয়েছেন 29শে মার্চ শনি কিন্তু রাশি পরিবর্তন করে আপনাদের রাশি সাপেক্ষে সমসপ্তমে অবস্থান করবে। সে আপনাদের পঞ্চমপতি ও ষষ্ঠপতি এবং সপ্তমে অলরেডি রাহু উপস্থিত আছে। শুক্র কিন্তু 2রা মার্চ বক্রি হবে, বুধ কিন্তু 15 তারিখে বক্রি হচ্ছে, নিচস্থভাবে তার আগে অবস্থান করবে এবং রবি কিন্তু 14ই মার্চ রাশি পরিবর্তন করে মাসের মাঝামাঝি সময় করে কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে সপ্তমভাবে উপস্থিত হবে। অত্যন্ত ইম্পর্টেন্ট একটা পজিশন। বৃহস্পতি কিন্তু থাকছে নবমে, দশমে কিন্তু মঙ্গল থাকছে এবং আপনাদের রাশি তো কেতুর গ্রাসে আছেই। এই হচ্ছে গোটা মাসের গ্রহদের প্যাটার্ন। আপনারা বুঝতেই পারলেন একটু ডিসব্যালেন্স, একটুখানি অসামঞ্জস্যপূর্ণ অবস্থার সম্মুখীন কিন্তু প্রত্যেকেই হবেন। আমি চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, শরীর স্বাস্থ্য সমস্ত ব্যাপারগুলো নিয়ে এখানে আমি ডিসকাশন করব। True Scientific Astrology ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome. দেখুন, কর্মর ক্ষেত্রে সর্বপ্রথম বা ব্যবসার ক্ষেত্রে সর্বপ্রথম যে কোনো কথা বলার আগে আমি প্রথমেই বলবো, প্রতিটা ফিল্ডে যে কোনো জায়গায় আপনারা কোনো সিদ্ধান্ত নিতে গেলে অবশ্যই কিন্তু ভাবনা চিন্তা করে তবে কিন্তু নেবেন। চটজলদি হটকারী কিন্তু কোনো সিদ্ধান্ত এই মাসটাতে অন্তত নেবেন না, নিলে কিন্তু আপনার বিপক্ষেই সেটা যেতে পারে। 2 নম্বর যে কথাটি বলবো, যে কোনো জিনিস অটোমেটিক যেটা হচ্ছে ঠিক আছে, আপনি জোর করে কোনো কিছু কিন্তু ক্রিয়েট করার চেষ্টা করবেন না। 3 নম্বর, খুব গুরুত্বপূর্ণ কাজ এই মাসে কিন্তু করবেন না। গুরুত্বপূর্ণ কাজ অনেক হতে পারে, আপনি হয়তো ডক্টরের অ্যাডভাইস নেবেন, সেটা নিন, বা আপনি মনে করুন কোনো জায়গায় কোনো চাকরির ইন্টারভিউ দিতে যাবেন, সেটা দিতে পারেন, কিন্তু যে কাজটা আপনার কাছে প্রায় কোটি টাকার সমান, সেই কাজগুলো কিন্তু এই মাসটায় করবেন না। এই কথাটাই আমার আপনাকে বলার। এবং এরপর আমি বলছি চাকরির ক্ষেত্রে কর্মজীবন দিয়ে শুরু করছি। কর্মর ঘরে, কাজের ঘরে 10 নম্বর ঘরটাতে মঙ্গল উপস্থিত মার্গী এবং দশমপতি বুধ, সে প্রথম অবস্থায় নিচস্থ সমসপ্তমে, তারপর কিন্তু সে বক্রি হচ্ছে এবং একাধিক গ্রহের মধ্যেই পড়ে যাচ্ছে। দেখুন, যেটা বুঝতে পারা যাচ্ছে কর্মের ক্ষেত্রে একটু আপস অ্যান্ড ডাউনসের মধ্যেই মাসটা কাটবে।
বুধ বক্রি হওয়ার পর অফিসিয়াল কাজের ক্ষেত্রে কিছু সিলি মিস্টেক, কিছু ভুল, কিছু ছোটোখাটো ভুল, এই ঘটনাগুলো কিন্তু ঘটার প্রবাবিলিটি থাকছে। ব্যাক অফিস সেলস টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো হবে একধার থেকে, কারণ মঙ্গল দশমে অবস্থান করছে, অ্যাডমিন ডিপার্টমেন্টের কাজকর্ম ভালো হবে। আমি একদম টু the point করেই বলছি, যারা সেলসে আছেন সেলসের জায়গাতেও কিন্তু কাজের ক্ষেত্রে গ্রোথ পাবেন। তবে যেহেতু শনি ট্রানজিটের মুখে আছে, যাদের কাজে অতিরিক্ত পরিশ্রম হয় তাদের কিন্তু এক্সট্রা কিছু এফোর্ট দিতে হতে পারে। এটা ছাড়াও আমার যেটা মনে হয় যে মাসের দ্বিতীয় পার্ট অর্থাৎ দ্বিতীয় পক্ষ যেটা পড়ছে 16 থেকে 31, ওই সময় রবি শনি যোগটাও প্রায় শেষের দিকে চলবে। রবি যথাক্রমে রাহুর সঙ্গে উপস্থিত হওয়ার জন্য আমি বলবো যে কর্মক্ষেত্রে কখনো আপনার বস, আপনার ঊর্ধ্বতম কর্তৃপক্ষের সঙ্গে কোনো বাক বিতণ্ডার মধ্যে কিন্তু নিজেকে রাখবেন না, এটা কিন্তু মনে রাখুন। যারা পুলিশ প্রশাসন বিভাগ, আইনি ডিপার্টমেন্টে কাজ করেন তাদের জন্য সময় খুব ভালো। এটা ছাড়াও আরও যেটা দেখতে পাচ্ছি, যারা ডিজাইনিং লাইনে আছেন, পেন্টিং লাইনে আছেন তাদের জন্যও ভালো। IT লাইনে বা কম্পিউটার সায়েন্স এই সমস্ত জায়গা, বা যারা মনে করুন IT engineer, তাদের জন্য সময়টা কিন্তু একটু বিলো অ্যাভারেজ থাকতে পারে। সেক্ষেত্রে তাদের জন্য বলবো, আকস্মিক কোনো কর্মের সুযোগ এসে গেল, সেখানে চোখ বন্ধ করে ঝাঁপিয়ে পড়লেন, এই কাজটি না করে একটু টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো দেখে নিলেন, বা নতুন যে কোম্পানিতে যাবেন সে কোম্পানিতে আপনার কতটা অসুবিধা হতে পারে এটা দেখে নিলেন। মানে একটা সহজভাবে বলতে গেলে যে একটা মানুষের জীবনে যেমন দিন এবং রাত হয়, দিনটা দেখছেন রাতটা দেখতে পাচ্ছেন না, এই জিনিসটা যেন এখানে না হয়, বোথ সাইডেই কিন্তু আপনাকে একটু চিন্তা করতে হবে। জন্মস্থান থেকে দূরে যারা কর্মরত তাদের জন্য একটু কঠিন পরিস্থিতির সম্মুখীন তারা হতে পারে। রবি রাহুর মধ্যে গ্রহণযোগ তৈরি হবে, তার আগে রবি শনি যোগ থাকবে, অর্থাৎ সেক্ষেত্রেও আমি বলবো জন্মস্থান থেকে দূরে যারা আছেন তাদের কর্মক্ষেত্র কিন্তু মোটামুটি কাটবে। বিশাল যে কিছু ভালো তা না, বিশাল যে কিছু খারাপ না। ঘরে বসে অফিসের কাজ সেগুলো কিন্তু ঠিক আছে, সেগুলো হতে পারে। কর্মই যাদের একমাত্র প্রফেশন, যাদের সাইড কোনো ইনকাম নেই, তাদের ক্ষেত্রে ইনকামের কিছু সুযোগ আসতে পারে, এটা একটা প্লাস পয়েন্ট আমার মনে হচ্ছে। এখানে একটা ব্যাপার যে এক্সট্রা কিছু ইনকামের সুযোগ আসতে পারে, সেটা আপনি দেখতে পারেন, সেখানে আমার কিছু বলার নেই, তবে একটুখানি ভাবনা চিন্তা করে তবেই কিন্তু এগোবেন। আচ্ছা, এবার আমাদের আলোচনা বিষয়বস্তু হলো ব্যবসা। হ্যাঁ, অলরেডি বলেইছি ব্যবসার ঘর পীড়িত একাধিক গ্রহের কানেকশনের জন্য। এখানে সহজভাবে সিম্পলভাবে বলতে গেলে আমার যেটা মনে হয় ব্যবসার ক্ষেত্রে একটু বিলো অ্যাভারেজ পরিস্থিতি থাকতে পারে। যেমন ধরুন চলমান ব্যবসা চলতে চলতে কিছুটা স্লো হয়ে যাওয়া, হঠাৎ করে কাস্টমারের আগমন কমে যাওয়া, হঠাৎ করে ব্যবসার ক্ষেত্রে কিছু টাকা ইনভেস্ট হয়ে গিয়ে আটকে যাওয়া বা ভুল খাতে ইনভেস্ট হওয়া, এই ঘটনাগুলো ঘটার প্রবাবিলিটি থাকছে। ভালোর দিকে একটাই কি আছে, সব কিছুর মধ্যে স্লোলি কিন্তু জিনিসটা রান করবে, তবে অনেক ঝুট ঝামেলা পেরিয়ে কিন্তু বিজনেস আপনার চলতে পারে। দেখুন অনেক ক্ষেত্রে অনেক ঝুট ঝামেলা হতে পারে, এক একটা হরোস্কোপে এক এক রকম কানেকশন থাকে। শুক্র বক্রি থাকলে পার্টনারশিপ ব্যবসায় পার্টনারের সঙ্গে কিন্তু এই মাসে আপনার সমস্যা হতে পারে, সেটা কিন্তু খেয়াল রাখবেন। বা আপনার পার্টনারের কোনো ভুল সিদ্ধান্ত আপনার ব্যবসায় কিন্তু কোনো সমস্যা আনতে পারে।
এই জায়গাগুলো কিন্তু মনে হচ্ছে আমার হরোস্কোপ দেখে। চটজলদি ভুলবশত কোনো জায়গায় ইনভেস্ট করে দিয়েছেন, সেখান থেকে টাকা রিটার্ন পাচ্ছেন না, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। এছাড়াও বলবো রবি সমসপ্তমে অবস্থান করছে রাহুর সঙ্গে দ্বিতীয় পক্ষে, অর্থাৎ 16 থেকে 31-এর মধ্যে। তাহলে রবি হচ্ছে আপনাদের দ্বাদশপতি। জন্মস্থান থেকে দূরে যারা ব্যবসা করছেন, ডলারে ইনকাম করছেন, বৈদেশিক মুদ্রায় ইনকাম করছেন, ইম্পোর্ট এক্সপোর্টের কাজ করছেন, তাদের উদ্দেশ্যে আমার বলার আছে কি, সেক্ষেত্রে একটু সময়টা কিন্তু আপনাদের জন্য কঠিন। নতুন ব্যবসা শুরু করার জন্য একদমই আইডিয়াল এই মাসটা কিন্তু নয়, কারণ সপ্তম ভাব এবং শুক্র দুটোই ড্যামেজ থাকছে, আমি সেটা পরামর্শ দেবো না। পার্টনারশিপ ব্যবসায় অধিক সচেতনতা কিন্তু প্রয়োজন। পার্টনারের সঙ্গে যদি এরকম আপনার হরোস্কোপে থাকে, অনেক ক্ষেত্রেই যে সবার থাকবে তা নয়, যদি পার্টনারের থেকে কোনো রকমের ঠকে যাওয়া বা ভুল কিছু সিদ্ধান্ত নিয়ে নেয়, এরকম যদি কিছু থাকে, এই সময় সেগুলো কিন্তু ম্যাচিওর হতে পারে। একটুখানি কিন্তু সজাগ থাকবেন, এই জায়গাগুলো মাথায় রাখবেন। এবং আমি এটাও বলবো, গৃহে বসে যে ব্যবসাগুলো হয় সে ব্যবসাগুলো কিন্তু মোটের ওপর ভালো চলবে, খুব একটা খারাপও না, খুব একটা ভালো না, মোটের ওপর ভালো চলবে। আচ্ছা, শুক্রের আইটেমস, পাউডার, সেন্ট, কসমেটিক্সের ব্যবসা, বিউটি পার্লারের ব্যবসা, এগুলো কিন্তু একটু অ্যাভারেজ চলতে পারে। যেমন কাস্টমার হয়তো আসছে না, হয়তো আপনার স্টাফ কিছুদিন ছুটি নিয়েছে, ব্যবসাটা ঠিক চলছে না, হয়তো কোনো কারণে হয়তো ভাড়া বাকি পড়ে গেল, এই ঘটনাগুলো কিন্তু কিছুটা ঘটতে পারে। আচ্ছা, মঙ্গলের ক্ষেত্রে আমার একটা জিনিস বলার আছে যে মঙ্গল দশমে থাকছে এবং বুধ কিন্তু বক্রি হচ্ছে, যেটা মনে হয় বিজনেসের ক্ষেত্রে যাদের ব্যবসায়ী একমাত্র প্রফেশন তাদের ক্ষেত্রে বলবো, যদি ব্যবসা একটু নেগেটিভ চলে, চটজলদি কিন্তু কোনো সিদ্ধান্তে চলে আসবেন না যে বন্ধ করে দিলাম বা আমি একটা নতুন ব্যবসা খুললাম, এগুলো কিন্তু করবেন না। একটু ধৈর্য ধরে থাকুন। এপ্রিল মাসে যখন ভিডিও আপলোড দেবো বাকিটা আমি বলে দেবো, এপ্রিল মাসে ট্রানজিট ডে, তখন কিন্তু আপনারা মোটামুটি করে কাটিয়ে দিতে পারবেন। আচ্ছা, যেটা বলা, এবার আমাদের আলোচনা স্কুলের পড়াশোনা। হ্যাঁ, স্কুলের পড়াশোনার দিকটা এক কথা বলতে গেলে ভালো, পড়াশোনায় মন থাকবে, পড়াশোনার জায়গাটা কিন্তু বেশ বেটার হচ্ছে। মঙ্গলের দৃষ্টি চতুর্থভাবে থাকার জন্য মাঝে মধ্যে মাথা গরম, মনের মধ্যে একটু অশান্তি চলে, একটু রেগে যাওয়া, মায়ের সঙ্গে একটু মতানৈক্য, মতভেদ, মতবিরোধ এগুলো কিন্তু হতে পারে। এগুলো একটু খেয়াল রাখার চেষ্টা করুন। ব্যবসার ক্ষেত্রে এইরকমই আপনার মোটামুটি থাকছে। এবং স্কুলের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু মার্কস বেশি আসা, স্কুলের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু টিচারের সঙ্গে সম্পর্কের জায়গাটা স্টুডেন্টের যেরকম থাকে সেগুলো ঠিকই মোটামুটি আপনার থাকবে। গৃহ নিয়ে কোনো সমস্যা চললেও যদি মঙ্গল খুব দুর্বল থাকে এই সময় কিন্তু সেটা কিন্তু একটু বড় আকার নিতে পারে, একটু খেয়াল রাখবেন, মাথাটাকে একটু ঠান্ডা রাখার চেষ্টা করবেন। হ্যাঁ, এবার আমাদের আলোচনা হলো কলেজ লেভেল এডুকেশন। দেখুন, কলেজ লেভেল এডুকেশনে ইন্টারেস্টিং কি, প্রথম পক্ষে শনি রবির সঙ্গে থাকছে এবং দ্বিতীয় পক্ষে শনি কিন্তু ট্রানজিটরত সপ্তমভাবে ঢুকবে, তার মূল ত্রিকোণ মানে ভালো পজিশন ছেড়ে সে কিন্তু সরে যাচ্ছে। এখানে আমি বলবো উচ্চশিক্ষার ক্ষেত্রে এই মাসটা কিন্তু খুব অ্যাভারেজ। তার কারণ হচ্ছে কি, প্রথম পক্ষে যেটা বললাম শনি রবি যুক্ত, অর্থাৎ কি ঊর্ধ্বতম কর্তৃপক্ষ, কলেজ হায়ার অথরিটি, প্রফেসরের সঙ্গে কিছুটা সমস্যা হওয়া, ইন্টারভিউ দেওয়ার থাকলে যিনি আপনার ইন্টারভিউ নিচ্ছেন তার সঙ্গে আপনার কোনো রকমের মিসম্যাচ হওয়া, তার হয়তো কোনো জিনিস সে আপনাকে জিজ্ঞেস করলো সেটা আপনি ঠিকমতো উত্তর দিলেন না, সে মনক্ষুণ্ণ হলো, এই ঘটনাগুলো ঘটতে পারে। তারপরে মনে করে অ্যাটেন্ডেন্স ঠিক দেওয়া হচ্ছে না, অ্যাটেন্ডেন্স পড়ছে না, প্র্যাকটিক্যাল খাতা ঠিকমতো জমা হচ্ছে না, এইগুলো একটু ঘটতে পারে। এই জায়গাগুলো আমার হরোস্কোপ থেকে অন অ্যান্ড অ্যাভারেজ মনে হচ্ছে। মোটের ওপর রবি শনি যোগ না থাকলে প্রথম পক্ষটা কিন্তু ভালো চলবে পড়াশোনার। সেক্ষেত্রে কিন্তু মন বসা সব কিছু সমস্যাগুলো তখনই হবে যখন রবি শনি যোগ থাকে, যেগুলো বললাম উচ্চশিক্ষার ক্ষেত্রে, না হলে কিন্তু ঠিক থাকবে। তবে দ্বিতীয় পার্টটাতে শনি ট্রানজিট যত বলে বলবো, এই সময় কিন্তু মনোসংযোগের অভাব, একটানা পড়তে ভালো না লাগা, ভুল পরীক্ষার হলে ভুল কোশ্চেন অ্যান্সার দিতে যাওয়া, অর্থাৎ কি ভুল প্রশ্নপত্র চয়ন করা, এগুলো কিন্তু ঘটতে পারে। বা রিভিশন ঠিক মতো হলো না, প্রপার ওয়েতে যে খাটলেন প্র্যাকটিস হলো, মানে যাদের বোর্ড এক্সাম বাড়িতে হয়তো প্র্যাকটিস অনেক করলেন, কিন্তু যখন অরিজিনাল জায়গায় পরীক্ষা দিতে গেলেন সেখানে কনফিডেন্সটা নেমে গেল, একটুখানি মনের জোর হারিয়ে গেল, ভুল লিখলেন, ভাইবা এক্সাম বলার সময় কিছু ভুল বললেন, এগুলো কিন্তু হতে পারে। আচ্ছা, ভাইবা এক্সামের সময় উভয় পক্ষকে school level education, college level এডুকেশনের পক্ষে একটু সংযত থাকতে হবে, কারণ শুক্র রাহুযুক্ত এবং শুক্র বক্রী। টু the point answer দেওয়ার চেষ্টা করবেন। শুক্র রাহুযুক্ত হওয়ার কারণে কিন্তু একটু বেশি কথা বলতে গিয়ে ভাইবা এক্সামে কোনো সমস্যা আসতে পারে। তবে হ্যাঁ, শুক্র বক্রী থাকছে, চেষ্টা করবেন কিন্তু ঠিক অ্যান্সার দেওয়ার বা টু the point answer অন্তত দেওয়ার, অতিরিক্ত কথার মধ্যে না যাওয়ার। হ্যাঁ, তর্ক ঝগড়া এগুলো একটু প্রবণতা এই মাসটা বাড়বে, জমানো অর্থ শেষ হতে পারে, বেশ কিছুটা খরচা হতে পারে, এফডি ভাঙতে হতে পারে, শুক্র যেহেতু বক্রী হয়ে রাহুযুক্ত হয়ে যাচ্ছে। আচ্ছা, এখানে যেটা বলার, উচ্চশিক্ষাটা আপনার এরকমই কাটবে। বিটেক এমটেক নিয়ে যারা পড়াশোনা করছেন খুব সো সো রেজাল্ট হবে, খুব যে বিশাল কিছু হবে তারা, সেক্ষেত্রেও তাদের ক্ষেত্রেও পড়াশোনায় অমনোযোগিতা আসবে, এগুলো আমি বলতে পারি। আচ্ছা, এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ, ভেরি ইম্পর্ট্যান্ট। প্রেমের ক্ষেত্রে প্রথম পার্টটা একরকম ইগো, জেদ, ক্রোধ চলতি প্রেমে থাকবে, নতুন প্রেমের ক্ষেত্রে কানেকশন সেরকম স্ট্রং নয় এই মাসে, কখনোই নয়। আমি বলছি দ্বিতীয় পার্টে যখন শনি ট্রানজিটরত থাকবে তখন নতুন প্রেমের ক্ষেত্রে, চলতি প্রেমের মধ্যে আগে বলি, চলতি প্রেমের মধ্যে কিছুটা কিন্তু অসামঞ্জস্যপূর্ণ সিচুয়েশন তৈরি হতে পারে। অর্থাৎ কি আপনার পার্টনারের কোনো জিনিস আপনার ভালো লাগছে না, আপনার কোনো জিনিস আপনার পার্টনারের ভালো লাগছে না, এইগুলো কিন্তু একটু ঘটতে পারে। পার্টনারের সঙ্গে মানাতে পারছেন না, কোথাও তার সঙ্গে কোনো সমস্যা এসে যাচ্ছে, এই ঘটনাগুলো কিন্তু ঘটার প্রবাবিলিটি ভীষণভাবে কিন্তু থাকতে পারে। ইগো সমস্যাটাকে আগে দূরে সরাবার চেষ্টা করবেন, কারণ তার কোনো কথা আপনার মনে লাগছে, আপনার কোনো কথা তার মনে লাগছে, সেখান থেকে কি হচ্ছে দুজনের মধ্যে চলতে প্রেমে ডিস্টেন্স তৈরি হচ্ছে। এইগুলো যেন না হয়, আমি নেগেটিভটা বলছি, বাদ বাকিটা ঠিকই থাকবে। এছাড়াও প্রতিদিনে নর্মাল প্রেম, রুটিন মাফিক যে প্রেম হয় সেগুলো তো মোটামুটি ঠিক থাকবে। তবে হ্যাঁ, বুধ বক্রি হচ্ছে, এখানে আমার বলার আছে কি মিসকমিউনিকেশন হওয়ার সম্ভাবনা বেশি। শুধু প্রেম বলে নয়, ব্যবসা, চাকরি সব ক্ষেত্রে কিন্তু মিসকমিউনিকেশন হওয়ার সম্ভাবনা বেশি। যখন মেসেজ পাঠাবেন ভালো করে সেন্ড বাটনে ক্লিক করার আগে অবশ্যই দেখে নেবেন ঠিক লোককে মেসেজ পাঠাচ্ছেন কিনা, সব ক্ষেত্রেই তাই। বা যদি টাকা পয়সা কোনো রকমের অনলাইনে ট্রান্সফার করতে যান, ঠিক মতো পিনকোড টাইপ হচ্ছে কিনা, ভুল যায় লিঙ্কে ক্লিক করছেন কিনা, এগুলো একটু দেখে নেবেন। আচ্ছা, একটা জিনিস বলা হলো না, উচ্চশিক্ষার ক্ষেত্রে নতুন কোনো কোর্সে অনলাইনে যদি ভর্তি হতে চান সেটা চেষ্টা করবেন 15 তারিখের আগে অ্যাডমিশন করার। আর আদারওয়াইজ ক্ষেত্রে যদি তার তাড়াহুড়ো না থাকে মার্চ মাসটাকে স্কিপ করে যাবেন। হ্যাঁ, এখানে ছিলাম যে এই হচ্ছে গেল প্রেমের জায়গাটা। নতুন প্রেমের ক্ষেত্রে একটু সচেতন তো অবশ্যই থাকতে হবে। কোনো থার্ড পার্টির ইনভলভমেন্টে এই মাসে প্রেমের ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হতে পারে চলতি প্রেমে, এটা কিন্তু খেয়াল রাখবেন। রোম্যান্সের মুহূর্ত কিন্তু কিছু কম থাকবে, বুঝতেই পারছেন, ইগো, জেদ, ক্রোধ বাড়লে রোম্যান্স একটু কম হয়, সেরকমই এখানে ব্যাপারটা হচ্ছে। আচ্ছা, এবার হচ্ছে বিবাহ। বিবাহের ঘরেই 5টা প্ল্যানেটের ট্রানজিট। এক কথায় খুব সহজভাবে বলে দিচ্ছি, বিবাহের জায়গা আনস্টেবল, খুব একটা ভালো কিন্তু নয়। সুখ, দাম্পত্য সুখ কিন্তু মধ্যম প্রকৃতির হবে, খুব ভালো নয়, খুবই অ্যাভারেজ কাটবে। পার্টনারের হেলথ ইস্যু থাকতে পারে, পার্টনারের সঙ্গে কোনো রকমের সম্পর্ক আন্ডারস্ট্যান্ডিংয়ের কোনো সমস্যা হতে পারে, এগুলো কিন্তু একটু আপনাকে খেয়াল রাখতে হবে। নতুন বিবাহের জন্য একেবারে এই মাসটা সমীচীন নয়, সেটা আমি অন্তত মনে করি। এই জায়গাটা যাদের ডিভোর্সের কানেকশান আছে এই সময়, অর্থাৎ মার্চের ওই 16 তারিখ থেকে ডিভোর্সের কানেকশানটা কিন্তু অ্যাক্টিভ হতে পারে। যদি সেরকম কোনো নেগেটিভ দশা অন্তর্দশা চলে, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো জ্যোতিষ বন্ধুর সঙ্গে একটু পরামর্শ নিয়ে নেবেন যদি এরকম কোনো সিচুয়েশানে আপনি আকস্মিকভাবে পড়েন। আচ্ছা, এবার আমাদের সেকেন্ড টাইম ম্যারেজ নিয়ে কিছু কথা বলা যাক। সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রেও কিন্তু মঙ্গল পাওয়ারে থাকছে, সেক্ষেত্রে এটা হওয়ার সম্ভাবনা থাকছে। সেকেন্ড টাইম ম্যারেজের জায়গাটা মোটামুটি কিন্তু ক্লিয়ার। ফাটকা কিছু ইনকাম হতে পারে, তবে ব্যয়ও হবে, শুক্র দিকে বক্রি হয়ে আছে রাহু যুক্ত থেকে। আচ্ছা, এখানে যেটা বলার আছে যে অষ্টমপতি মঙ্গল দশমে, অষ্টম হচ্ছে মানে হাউস অফ ট্রান্সফরমেশন বা মোড অফ ট্রান্সফরমেশন, দশম হচ্ছে মোড অফ ওয়ার্ক। অর্থাৎ কি পরিবর্তনের গ্রহ দশম ঘর কর্মের ঘরে আপনার থাকার জন্য কর্মের ক্ষেত্রে কিছু পরিবর্তন ইন্ডিকেট করছে। জোর করে কোনো পরিবর্তন করবেন না, যে কথাটা প্রথমেও বলেছিলাম। চেষ্টা করবেন কি মোটামুটি একটু বুঝে সেই জিনিসটাকে এক্সিকিউট করাবার। মায়ের শরীর স্বাস্থ্য মোটের ওপর কিন্তু ভালো থাকবে, ভাগ্য আপনাকে বেশ কিছুটা সাপোর্ট দেবে, তবে শুক্র বক্রি হওয়ার জন্য পিতার শরীর স্বাস্থ্য নিয়ে একটু সতর্ক আপনাকে থাকতেই হবে। কমিউনিকেশন মোটামুটি ঠিক আছে, কমিউনিকেশনের জায়গাটা খারাপ না, এবং আয়ের জায়গাটাও মোটের ওপর কিন্তু ভালো। কম্পিটিশান কাজে কিছু হার্ড কম্পিটিশান ফেস করতে হতে পারে। যে যে সমস্যাগুলো আপনি জীবনে কোনোদিন মানে সহ্য করেননি, সে সে সমস্যাগুলো কিন্তু একটু সহ্য করতে হতে পারে। হ্যাঁ, এই জায়গাগুলো একটু আমি দেখতে পাচ্ছি। লোন নেওয়ার ক্ষেত্রে কিন্তু সময়টা একদম ভালো না, বিজনেসের প্রয়োজনে হোক, পার্সোনাল হোক, ব্যবসার প্রয়োজনে হোক, বা আপনার কোনো রকমের যে কোনো পারপাস কোনো লোন আপনি করবেন, এই মাসে কিন্তু একটু স্কিপ করতে পারলে ভালো। এই মাসের জায়গাটা কিন্তু খুব একটা আইডিয়াল আমি দেখতে পাচ্ছি না, শনি যেহেতু পীড়িত থাকছে বলে। আচ্ছা, গভর্নমেন্ট ওরিয়েন্টেড অর্গানাইজেশনের সঙ্গে যারা বিজনেস করছেন তাদের উদ্দেশ্যে আমার বলার আছে, মোটামুটি রবি যেহেতু পীড়িতই থাকছে গোটা মাস জুড়ে, সেক্ষেত্রে আমি বলবো একটু অ্যাভারেজ কাটবে। অ্যাভারেজ অর্থাৎ কি খুব যে ভালো হবে তা না, এটা কিন্তু একটু মাথায় রেখে চলতে হবে আপনাকে। তো যতটা পারলাম বললাম, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।